সমস্ত প্রশংসা আল্লাহর জন্য,
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য,
All praise for Allah.
Praise for Allah.
সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহর জন্য, যিনি আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি পুঞ্জ, বৃক্ষ, তরুলতা, গাছপালা, বিভিন্ন গাছে বিভিন্ন বৃক্ষে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য বিভিন্ন কিসিমের ফল দিয়েছেন, আবার বিভিন্ন ফলে বিভিন্ন রকমের সাপ দিয়েছেন।
সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহর জন্য, যিনি আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি পুঞ্জ, বৃক্ষ, গাছপালা, বিভিন্ন গাছে বিভিন্ন বৃক্ষে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য বিভিন্ন কিসিমের ফল দিয়েছেন, আবার বিভিন্ন ফলে বিভিন্ন রকমের সাপ দিয়েছেন।
যে আল্লাহ পাক খাল, বিল, নদ, নদী, সাগর, মহাসাগর সবগুলো সৃষ্টি করলেন, একমাত্র মহান
যে আল্লাহ পাক খাল, বিল, নদ, নদী, সাগর, মহাসাগর সবগুলো সৃষ্টি করলেন একমাত্র মহান
আল্লাহ পাক সব সৃষ্টি করলেন মানুষের জন্য।
আল্লাহ পাক সব সৃষ্টি করলেন মানুষের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু দিয়েছেন, সূর্যের আলো আল্লাহর কোনো কাজে লাগে না, চাঁদের আলো,
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু দিয়েছেন, সূর্যের আলো আল্লাহর কোনো কাজে লাগে না, চাঁদের আলো,
এই বৃক্ষ, তরলতা, গাছপালা আল্লাহর কোনো কাজে লাগে না।
এই বৃক্ষ, গাছপালা আল্লাহর কোনো কাজে লাগে না।
যে মহান আল্লাহ পাক আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, বেজ্জতের মালিক, সব কিছুর মালিক যিনি, সেই মহান রবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ পাক আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, বেজ্জতের মালিক, সব কিছুর মালিক যিনি, সেই মহান রবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলছেন সব আমি মানুষের জন্য সৃষ্টি করলাম।
আল্লাহ পাক বলছেন সব আমি মানুষের জন্য সৃষ্টি করলাম।
আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন,
আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম আরদি সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন।
আল্লাহ পাক বলছেন, বান্দা, এই আকাশ, এই জমিন, এই চন্দ্র, এই সূর্য, এই গ্রহ নক্ষত্র, যা কিছু আছে আমি সব মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করলাম।
আল্লাহ পাক বলছেন, বান্দা, এই আকাশ, সেই জমিন, এই চন্দ্র, এই সূর্য, এই গ্রহ নক্ষত্র, যা কিছু আছে আমি সব মানুষের কল্যাণের জন্য
সব কার জন্য সৃষ্টি করলেন?
সব কার জন্য সৃষ্টি করলেন?
মানুষের জন্য। Allah said to that I have created everything, every human.
মানুষের জন্য। Allah said to that I have created everything, every human.
সব আমি আল্লাহ পাক মানুষের জন্য সৃষ্টি করলাম।
সব আমি আল্লাহ পাক মানুষের জন্য সৃষ্টি করলাম।
আল্লাহ পাক এত বেশি নিয়ামত দিলেন আমাদেরকে।
আল্লাহ পাক এত বেশি নিয়ামত দিলেন আমাদেরকে।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ডান দিকে তাকাও আমার নিয়ামত, বাম দিকে লক্ষ্য করো আমার নিয়ামত, সামনের দিকে লক্ষ্য করো আমার নিয়ামত, পিছনের দিকে লক্ষ্য করো আমার নিয়ামত।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা, বাম দিকে লক্ষ্য করো আমার নিয়ামত, সামনের দিকে লক্ষ্য করো আমার নিয়ামত, পিছনের দিকে লক্ষ্য করো আমার নিয়ামত।
আল্লাহ পাক বলছেন, বান্দের উপরে তাকাও আমার নিয়ামত আছে, নিচের দিকে লক্ষ্য করো আমার নিয়ামত।
আল্লাহ পাক বলছেন, বান্দার উপরে তাকাও আমার নিয়ামত আছে, নিচের দিকে লক্ষ্য করো আমার নিয়ামত।
আমি আল্লাহ পাক এত বেশি নিয়ামত তোমাদেরকে দান করলাম, আমার দেয়া নিয়ামতগুলো যদি তোমরা গণনা করো, আমার দেয়া নিয়ামতগুলো যদি গণনা করো, অ্যাকাউন্ট করো, আমার দেয়া নিয়ামতগুলো গণনা করতে করতে ক্লান্ত শ্রান্ত পেরেশান হয়ে যাবে, এরপরও আমার দেয়া নিয়ামতগুলো তোমরা গণনা করে শেষ করতে পারবে না।
আমি আল্লাহ পাক এত বেশি নিয়ামত তোমাদেরকে দান করলাম, আমার দেয়া নিয়ামতগুলো যদি তোমরা গণনা করো, আমার দেয়া নিয়ামতগুলো যদি গণনা করো, অ্যাকাউন্ট করো, আমার দেয়া নিয়ামতগুলো গণনা করতে করতে ক্লান্ত শ্রান্ত পেরেশান হয়ে যাবে, এরপরও আমার দেয়া নিয়ামতগুলো তোমরা গণনা করে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ। Allah said to that, what I've given you, if you account you can finish.
Allah said what I've given you, if you account you can finish.
এত বেশি নিয়ামত দিলাম, আমার দেয়া নিয়ামতগুলো তোমরা হিসাব করে শেষই করতে পারবে না।
এত বেশি নিয়ামত দিলাম, আমার দেয়া নিয়ামতগুলো তোমরা হিসাব করে শেষ করতে পারবে।
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নিয়ামত কি আপনি গণনা শেষ করতে পারবেন?
আল্লাহ পাকের নিয়ামত কি আপনি গণনা শেষ করতে পারবেন?
এমন কোনো মানুষ আছে?
এমন কোন মানুষ আছে?
সম্ভব হবে?
সম্ভব হবে?
সম্ভব হবে না।
সম্ভব হবে না।
আল্লাহ বলছেন, বান্দারে আমার প্রশংসা কেন করবা?
আল্লাহ বলছেন, আমার প্রশংসা কেন করবা?
আমার praise, why do have to praise me?
আমার why do have to praise me?
আমার প্রশংসা করতে হবে কেন?
আমার প্রশংসা করতে হবে কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
জোরে জোরে বলে আল্লাহু আকবার।
জোরে জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, বান্দা তুমি তোমার চেহারা দিকে লক্ষ্য করো।
আল্লাহ বলছেন, বান্দা তুমি তোমার চেহারা দিকে লক্ষ্য করো।
আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ কি তোমাকে এই দুনিয়া, এই চন্দ্র সূর্য, এই পৃথিবী, এই আকাশ জমিন দেখার জন্য, আইন মানে হলো একটা চক্ষু, আইন মানে তাসনিয়া, যার অর্থ হচ্ছে দুইটা চক্ষু।
আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ কি তোমাকে এই দুনিয়া, এই চন্দ্র সূর্য, এই পৃথিবী, এই আকাশ জমিন দেখার জন্য, আইন মানে হলো একটা চক্ষু, আইন মানে তাসনিয়া, যার অর্থ হচ্ছে দুইটা চক্ষু।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি কি তোমাকে দুইটা চক্ষু দান করি নাই যা দিয়ে তুমি দেখো?
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি কি তোমাকে দুইটা চক্ষু দান করি নাই যা দিয়ে তুমি দেখো?
আল্লাহ বলছেন, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন কি তোমাকে দুইটা টুট দেই নাই?
আল্লাহ বলছেন, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন কি তোমাকে দুইটা টুট দেই নাই, এই টুট দিয়ে তুমি কথাবার্তা বলো।
এই টুট দিয়ে তুমি কথাবার্তা বলো। আমি আল্লাহ পাক কি তোমাকে একটা জিহ্বা দান করি নাই?
আমি আল্লাহ পাক কি তোমাকে একটা জিহ্বা দান করি নাই, এই জিহ্বা দিয়ে তুমি স্বাদ আস্বাদন করো।
এই জিহ্বা দিয়ে তুমি স্বাদ আস্বাদন করো। সুবহানাল্লাহ। Allah said to that,
Allah said to them,
don't I give you eyes for looking all universe?
don't I give you eyes for looking all universe?
Don't I give you lips for telling, for saying?
Don't I give you lips for telling, for saying?
Allah said to that, don't I give you a tongue for tasting?
Allah said to them, don't I give you a tongue for tasting?
When you food, যখন তুমি খাবার গ্রহণ করো, খাবার খাও, আল্লাহ পাক বলছেন, আমি কি তোমাকে চোখ নাক মুখ দান করি নাই?
When you food, যখন তুমি খাবার গ্রহণ করো, খাবার খাও। আল্লাহ পাক বলছেন, আমি কি তোমাকে চোখ নাক মুখ দান করি নাই?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এগুলোর দাম আপনি বুঝবেন যদি এগুলো ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়,
এগুলোর দাম আপনি বুঝবেন যদি এগুলো ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়,
এগুলোর দাম আপনি আগে বুঝবেন না।
এগুলোর দাম আপনি আগে বুঝবেন না।
আল্লাহ পাক বলছেন, বান্দারে
আল্লাহ পাক বলছেন, বান্দারে
এগুলো আমি তোমাকে দিয়েছি, it is I who have given you, এগুলো তো আমি তোমাকে দিয়েছি, আর কেউ তোমাকে দেই নাই।
এগুলো আমি তোমাকে দিয়েছি, it is I who have given you, এগুলো তো আমি তোমাকে দিয়েছি, আর কেউ তোমাকে দেয় নাই।
এগুলো যদি আমি ড্যামেজ করে দিই, নষ্ট করে দিই, ডিস্ট্রয় করে দেই, পৃথিবীর আর কেউ কি আছে তোমাকে এগুলো দান করবে?
এগুলো যদি আমি ড্যামেজ করে দেই, নষ্ট করে দেই, ডিস্ট্রয় করে দেই, পৃথিবীর আর কেউ কি আছে তোমাকে এগুলো দান করবে?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আল্লাহ পাক অন্যায় শরীফের ভিতরে বান্দা
এই জন্য আল্লাহ পাক শরীফের ভিতরে বান্দা
বলছেন, বান্দা শোনো, আমি যেহেতু সব কিছু দিলাম, তোমাকে ক্রিয়েট করলাম, তোমাকে বানালাম, হাত দিলাম, পা দিলাম, পৃথিবী দেখার জন্য চক্ষু দান করে দিলাম।
বলছেন, বান্দা শোনো, আমি যেহেতু সব কিছু দিলাম, তোমাকে ক্রিয়েট করলাম, তোমাকে বানালাম, হাত দিলাম, পা দিলাম, পৃথিবী দেখার জন্য চক্ষু দান করে দিলাম।
আল্লাহ পাক বলছেন, বান্দারের কাজে তুমি একটা কাজ করো।
আল্লাহ পাক বলছেন, বান্দারের কাজে তুমি একটা কাজ করো।
আল্লাহ পাক বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়াসাব্বিহ বিহামদিহি ওয়া কাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা।
আল্লাহ পাক বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়াসাব্বিহ বিহামদিহি ওয়া কাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দারে, দুনিয়ার মধ্যে চলতে ফিরতে গিয়ে ইচ্ছা অনিচ্ছা, জানা অজানা অনেক মুসিবত তোমার উপরে আসতে পারে।
আল্লাহ বলছেন, বান্দারে, দুনিয়ার মধ্যে চলতে ফিরতে গিয়ে ইচ্ছা অনিচ্ছা, জানা অজানা অনেক মুসিবত তোমার উপরে আসতে পারে।
আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমাকে এক্সাম করব, পরীক্ষা করব তোমাকে।
আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমাকে এক্সাম করব, পরীক্ষা করব তোমাকে।
এটা বিভিন্ন রকম এক্সাম হতে পারে।
এটা বিভিন্ন রকমের এক্সাম হতে পারে।
তোমাকে আমি পরীক্ষা করব শুধুমাত্র ছেলে সন্তান দিয়ে, শুধু ছেলে সন্তান দিব, শুধুমাত্র ছেলে সন্তান দিয়ে পরীক্ষা করব।
তোমাকে আমি পরীক্ষা করব শুধুমাত্র ছেলে সন্তান দিয়ে, শুধু ছেলে সন্তান দিব, শুধুমাত্র ছেলে সন্তান দিয়ে পরীক্ষা করব।
আমি তোমাকে পরীক্ষা করব শুধুমাত্র কন্যা সন্তান দিয়ে, ছেলে সন্তান দেব না।
আমি তোমাকে পরীক্ষা করব শুধুমাত্র কন্যা সন্তান দিয়ে, ছেলে সন্তান দেব না, শুধুমাত্র কন্যা দিব, কন্যা দিব, কন্যা দিব।
শুধুমাত্র কন্যা দিব, কন্যা দিব, কন্যা দিব। আমি তোমাকে পরীক্ষা করছি কন্যা দিয়ে, আমি তোমাকে আবার ছেলে দিব, কন্যা দিব, এটা একটা পরীক্ষা।
আমি তোমাকে পরীক্ষা করছি কন্যা দিয়ে, আমি তোমাকে আবার ছেলে দিব, কন্যা দিব, এটা একটা পরীক্ষা।
আবার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ছেলে সন্তান দিব না, কন্যা সন্তান দিব না, আমি আল্লাহ পাক তোমার বুকটাকে আমি আল্লাহ খালি রেখে দিব।
আবার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ছেলে সন্তান দিব না, কন্যা সন্তান দিব না, আমি আল্লাহ পাক তোমার বুকটাকে আমি আল্লাহ কালি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, এই মুসিবতগুলোর সময় আমার উপর নির্ভর করো।
মুসিবতগুলোর সময় আমার উপর নির্ভর করো, ওয়াতাওয়াক্কাল, এর অর্থ হচ্ছে আমার উপর নির্ভর করো বান্দা, তুমি যেখানে থাকো, যেভাবে থাকো,
ওয়াতাওয়াক্কাল, এর অর্থ হচ্ছে আমার উপর নির্ভর করো বান্দা, তুমি যেখানে থাকো, যেভাবে থাকো, আমার উপর নির্ভর করতে হবে তোমাকে।
আমার উপর নির্ভর করতে হবে তোমাকে।
You have to depend on me, where you stay, where you go.
You have to depend on where you stay, where you go.
যেখানে যাও, যেভাবে তুমি অবস্থান করো, একমাত্র আমার উপর নির্ভর করে।
যেখানে যাও, যেভাবে তুমি অবস্থান করো, একমাত্র আমার উপর নির্ভর করো।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বলছেন ওয়াসাব্বিহ, সাব্বাহ ইসাব্বিহ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা।
এরপরে বলছেন ওয়াসাব্বিহ, সাব্বাহ ইসাব্বিহ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা।
আল্লাহ বলছেন তুমি কি করো?
আল্লাহ বলছেন তুমি কি করো?
আমার প্রশংসা করো।
আমার প্রশংসা করো।
Praise me where you stay, where you go, keep praising forever.
Praise me where you stay, go, keep praising forever.
আমার প্রশংসা তুমি করতে করো।
আমার প্রশংসা তুমি করতে করো।
যদি আমার প্রশংসা করো, if you praise me I will increase day by day.
যদি আমার প্রশংসা করো, if you praise me I will increase day by day.
যদি আমার প্রশংসা করো, আমি আল্লাহ পাক নিয়ামতের পরিমাণ বাড়াই দেবো।
যদি আমার প্রশংসা করো, আমি আল্লাহ পাক নিয়ামতের পরিমাণ বাড়াই দেব।
জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রশংসা নাই।
আমরা যেখানে থাকি, যেভাবে থাকি, আল্লাহর প্রশংসা আমরা করব।
আমরা যেখানে থাকি, যেভাবে থাকি, আল্লাহর প্রশংসা আমরা করব।
প্রিয় ভাইয়ের আমার, এতক্ষণ যা বললাম এগুলো হচ্ছে ইন্ট্রোডাক্টরি হিসেবে বললাম, মুকদ্দমা, প্রশংসামূলক কথা বললাম।
প্রিয় ভাইয়ের আমার, এতক্ষণ যা বললাম এগুলো হচ্ছে ইন্ট্রোডাক্টরি হিসেবে বললাম, মুকদ্দমা, প্রশংসামূলক কথা বললাম।
আল্লাহর প্রশংসা যদি না করি তাহলে তো আমরা ধ্বংস হয়ে যাব, আমরা ডেস্ট্রয় হয়ে যাব।
আল্লাহর প্রশংসা যদি না করি তাহলে তো আমরা ধ্বংস হয়ে যাব, আমরা ডেস্ট্রয় হয়ে যাব।